তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো দেখো, আমি একটা ড্রেস পরেছি। তো আলমারি থেকে অনেক জামাগুলো গুছোচ্ছিলাম, অনেক জামা টামা হয়ে গেছে তো গুছোচ্ছিলাম। দেখছি নাকি এই জামাটা পরে আছে, মানে এই জামাটা আমার ভীষণই ভালো লাগে, পরা হয় না, অনেক জামা টামা আছে তো, তাই একবার ভাবলাম পরে তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে যে ব্রো গান বলে। তো আমার ছেলের প্রজেক্ট রেডি করার জন্য আমার হাজব্যান্ড এই ব্লু গানটা এনেছে। তো এটার সাহায্যে আঠা বেরোয়, এটাকে আবার গরম করতে হয়। তো গরম করে এই আঠাটা যেটা বেরোবে সেটা দিয়ে আমার ছেলে প্রজেক্ট তৈরি করবে স্কুলের প্রজেক্টে। তো এই দেখো, আমার ছেলে প্রজেক্ট তৈরি করছে, মানে ঘর বানাচ্ছে, ও নিজেই বানায়। যেহেতু আমি হেল্প করতে পারি না, আমি হেল্প করতে চাইলেও ও নিতে চায় না, বলে মা আমি যেটা বানাবো সেটা ভালোই হোক খারাপ হোক আমি বানাবো। তাই জন্য আমি আর ওকে পড়াশোনাতেই শুধু সাহায্য করি, বাট ও সব এগুলো পছন্দ করে নিজে নিজে করতে, যেটুকু করে নিজের পছন্দেই করে। দেখো ব্লোগান চার্জ দিয়েছি, গরম হোক। আর এই দেখো ফাইনালি লুক দিয়েছে এইরকম ঘরটা। তো এটা কালকে জমা দেবে হাতের কর্মশিক্ষার কাজে। তো তার সাথে সাথে কোশ্চেনও দেয়, কোশ্চেনও মুখস্থ করবে, আর তার সাথে সাথে আঁকাও আছে। তো বলছে মা তুমি একটু দেখে দাও না কোন আঁকাটা আমি আঁকবো স্কুলে। তো আমাকে বলছে যে মা কোনটা আঁকলে বেটার হয়। তো আমি সেটা ওকে বলছি যে খাতাটা বার কর দেখি কোন আঁকাটা আঁকবো স্কুলেতে। মানে কর্মশিক্ষা আর আঁকা একদিনেই পড়েছে, মানে কর্মশিক্ষা পরীক্ষা হয়ে ওকে আবার আঁকায় বসতে হবে, তো আবার প্রশ্ন মুখস্থ করতে হয়। তো তাই জন্য আমি খাতাটা দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার এইটা পছন্দ হলো, আমি বললাম এই এই এইটাই আঁকিস, বললো ঠিক আছে মা। তো সরস্বতী ঠাকুরটা ও মেলাদের থেকে কুড়িয়ে এনেছিল, পুরো নোংরা ছিল। তো আমার ছেলে এরকম রং করে এরকম লুক দিয়েছে, মানে বলছে মা আমি নিয়ে যাই, আমি নিজে আঁকবো। আমি ঠিক আছে। তো এই করতে করতে দেখো দু সাইডে আমার গোপুল গোপার গোপ গোপুর দু সাইডে দেখো দুটো ঠাকুর আছে। এই দুটো ঠাকুরই আমার ছেলে বানিয়েছে, একটা কালী আর একটা হচ্ছে মহাপ্রভু। তো আমি গপুদেরকে সোয়েটার পরিয়ে দিয়েছি। আমার ছেলে রাত হলে রাতেতে যখন শোবে তখন খুলে দেবে। তো গপুরা দেখো কি সুন্দর হাসছে, আমি ওদের ভিডিও করছি। তো ভিডিওটা আমি যেখানে শেষ করলাম, দেখতে থাকো, টাটা।